পাবে সুযোগ শেষ ম্যাচে বড় ঘোষণা গৌতম গম্ভীরের, যেখানে রাজস্থানের সামনে সম্পূর্ণ দল পরিবর্তন করছে kkr টিম, যেখানে kkr দল তাদের শেষ ম্যাচ খেলতে চলেছে লিগ স্টেজের রাজস্থানের সামনে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে দলকে পরিবর্তন করে মাঠে নামতে চলেছে, যেখানে এই ম্যাচের জন্য সবাই পাবে সুযোগ বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। যেখানে kkr দল 21শে মে কিন্তু খেলবে সেমিফাইনাল, তার আগে খেলবে তাদের সব থেকে শেষ ম্যাচ এই লিগ স্টেজের, আর সেখানে কিন্তু সবাই সুযোগ পাবে বলে শোনা গিয়েছে সমস্ত তরুণ ক্রিকেটারগুলি, যেখানে এই ম্যাচের জন্য কিন্তু সম্পূর্ণভাবে দল পরিবর্তন করে মাঠে নামতে চলেছে। তাই কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি যে রাজস্থান রয়্যালের সামনে কীরকম থাকবে একাদশ kkr দলের এবং তার পাশাপাশি এই ম্যাচে কোন কোন তরুণ ক্রিকেটারকে একাদশে সুযোগ দিতে চলেছে গৌতম গম্ভীর, সম্পূর্ণ তথ্য কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দল কিন্তু 19শে মে খেলবে রাজস্থান রয়্যালের সামনে, তবে 21শে মে খেলবে সেমিফাইনাল। তাই কিন্তু এই ম্যাচের জন্য একাদশ থেকে বাইরে রাখতে পারে তাদের সিনিয়র প্লেয়ারগুলিকে, তাদেরকে আরাম দিতে পারে, কারণ একদিন পরেই খেলতে হবে kkr দলকে সেমিফাইনাল। তাই কিন্তু কোনো মতে কোনো রিস্ক নিবে না গৌতম গম্ভীর, যেখানে তাদেরকে আরাম দিয়ে এই ম্যাচের জন্য তরুণ ক্রিকেটারকে সুযোগ দিতে পারে। যেখানে কেউ যদি ইঞ্জুরি হয়ে যায়, কেউ যদি কোনো অসুবিধায় পড়ে যায়, তাই কিন্তু তাদেরকে আরাম দিয়ে তরুণ ক্রিকেটারগুলিকে সুযোগ দিতে পারে একাদশে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। যেখানে এই ম্যাচের জন্য আমরা একাদশে দেখতে পারি রহমান আল্লাহ গুরবাজ, সে তো খেলবেই ফিল সল্টের পরিবর্তে, যেখানে তার পাশাপাশি মনীষ পান্ডে, চেতন সাকারিয়া, সাকিব হোসেন এবং অঙ্কৃশ রঘুবংশীকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে। যেখানে আমরা কিন্তু এই ম্যাচে দেখতে পাবো না ভেঙ্কটেশ আয়ারকে, বৈভব আরোরাকে, যেখানে দেখতে পাবো না হর্ষিত রানা, বরুণ চক্রবর্তীকে, যেখানে এই ম্যাচে খেলবে সুয়েশ শর্মা বরুণ চক্রবর্তীর পরিবর্তে। এইসব পরিবর্তন করতে পারে এই শেষ ম্যাচে, যেখানে সমস্ত প্লেয়ারকে সুযোগ দিতে পারে এবং তাদের সিনিয়র প্লেয়ারগুলিকে আরাম দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই ম্যাচে খেলবে না সুনীল নারিনও, কিন্তু তাকেও কিন্তু রেস্ট দিবে kkr দল, যেখানে মিচেল স্টার্ককেও কিন্তু রেস্ট দিবে। তাই কিন্তু অনুকূল রয়কে আমরা দেখতে পারি একাদশে।
এবং তার পাশাপাশি আমরা কিন্তু এই ম্যাচে দুষ্মন্তা চামিরাকে খেলতে দেখতে পারি, যেখানে এইসব পরিবর্তন করে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু একটি তরুণ ক্রিকেটার ও সিনিয়র দু একটি ক্রিকেটারকে মিলিয়ে একটি নতুন একাদশ তৈরি করে মাঠে নামতে পারে kkr দল বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে, যেখানে এই ম্যাচের জন্য kkr দলের এইসব বড় পরিবর্তন করে এইসব বড় সিদ্ধান্ত নিয়ে কিছুটা এরকম হতে পারে একাদশ বলে শোনা গিয়েছে। যেখানে এই ম্যাচের জন্য kkr দল হয়ে ওপেন করবে রহমান আল্লাহ গুরবাজ ও আমাদের অঙ্কৃশ রঘুবংশী, যেখানে 3 নম্বরে মনীষ পান্ডে, 4 নম্বরে kkr captain, 5 নম্বরে নীতিশ রানা থাকবে, যেখানে নীতিশ রানাকে কিন্তু রাখবেই একাদশে, কারণ নীতিশ রানা চোটের পর ফিরেছে, তাই কিন্তু তার আমরা ব্যাটিং দেখতে চাইব, তার কিন্তু ব্যাটিং প্র্যাকটিস হবে এই ম্যাচে, তারই জন্য তাকে কিন্তু একাদশে রাখবে এবং সে 5 নম্বরে খেলবে। যেখানে 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে আন্দ্রে রাসেল, এই দুই ফিনিশার কিন্তু থাকবেই, কারণ তাদের কাছ থেকে আমরা তেমন একটা ফিনিশিং দেখতে পাইনি এবছর, তারই জন্য তাদেরকে একাদশে রাখবে। যেখানে 8 নম্বরে থাকবে চেতন সাকারিয়া এবং 9 নম্বরে অনুকূল রয়, 10 নম্বরে সুয়েশ শর্মা, 11 নম্বরে দুষ্মন্তা চামিরা ও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সাকিব হোসেনকে একাদশে সুযোগ করতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে একাদশ, যেখানে রাজস্থান রয়্যালের সামনে শেষ ম্যাচের জন্য এই একাদশ নিয়ে মাঠে নামতে পারে গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। তাই এই সিদ্ধান্তর ওপরে আপনাদের কি মতামত যে এই তরুণ প্লেয়ারগুলিকে সুযোগ দেওয়া উচিত কি উচিত নয়, নাকি সিনিয়র প্লেয়ারগুলিকেই একাদশে রাখা উচিত এই ম্যাচের জন্য? অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।